দর্শক, বিভিন্ন জাতের বাছুরে ভরপুর যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর হাট। শাহিওয়াল, সিন্ধি, কুরাস, আপনার দেশি যে কোনো জাতের যে কোনো বয়সের বাছুর কিন্তু আজকের হাটে ভরপুর। কেমন দামে বিক্রি হচ্ছে আজকের আমি আপনাদের দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা প্রতিনিয়ত আপনাকে আমরা বিরক্ত করি, তো প্রথমে একটু নাম ঠিকানাটা দেন।
হ্যাঁ, সমস্যা নেই। আমার নাম মোহাম্মদ তহিদুর রহমান,
আচ্ছা, তহিদুর রহমান, বাড়ি বেনাপোল,
বেনাপোল না, গুয়া ইউনিয়ন।
গুগা ইউনিয়ন। আচ্ছা, এই বাছুর তো বেচা কিনা করেন প্রতিনিয়ত।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে 14টা নিয়ে আসছি,
14টা। বেচা কিনা হয়েছে?
তিনটে ব্যক্তি।
আচ্ছা, তিনটে বেচেছেন। আচ্ছা, এগুলো দাম দর কেমন চাচ্ছেন একটু বলেন।
এ দুটো চাচ্ছে 1,35,000।
এই দুটো 1,35,000। এই যে দর্শক, কি জাতের এগুলো?
এ দুটো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের, 1,35,000 টাকা। দর্শক দেখেন, আপনারা নাই কম্বলগুলো একটু দেখে নেন। 1,35,000 টাকা দাম চাচ্ছে। পা দুইটা খুব চমৎকার মোটা আছে এবং কান খাড়া আছে। আপনারা দেখেন শারীরিক যে গঠনটা খুব চমৎকার। 1,35,000 টাকা চাচ্ছেন, তাই তো? আচ্ছা, বেচা কেনার টার্গেট কেমন আছে?
ওই 25টা আছে।
25। আচ্ছা, আর কই?
আর ওই ইয়াসিন ভাইয়ের কাছে দিয়েছে।
ওই ইয়াসিন ভাইয়ের কাছে। আচ্ছা, হাটে আজকের কি অবস্থা বলেন?
আটের অবস্থা একটু নর্মাল আছে।
মনে হচ্ছে নর্মাল। আচ্ছা দর্শক, আসলে আপনারা দেখে নেন তহিদুর রহমান, তিনি কিন্তু একজন প্রকৃতিক, একজন ভালো মানের এই বাছুর ব্যবসায়ী। যারা 7 মাইল হাটে আসবেন তারা এই ধরনের ব্যবসায়ীদের থেকে গরু কিনবেন, কোনো দালাল ধরবেন না, দয়া করে কোনো দালাল ধরবেন না। দেখে নিন ফেসটা। আর দেখেন প্রচুর পরিমাণ বাছুর আজকের হাটে। আমি আরো দেখাই আপনাদেরকে।
ফাঁকায় নিয়ে দেখ, ফাঁকায় নিয়ে দেখ শালা। এই ওট আর ঘুমলে হবে না, ওট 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 ওট, এই নাও, এই নাও, এই নাও, ফাঁকায় নিয়ে দেখতে হবে।
কাকা আসসালামু আলাইকুম।
না, ওই এক লোক সব এক। আচ্ছা আচ্ছা।
কি বাছুর কি? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে খুব ভালো আছে।
কি বাছুরের দড়ি কি দিয়ে দিলেন, বিক্রি হয়ে গেল নাকি?
না বিক্রি হয়নি ভাই, দেখছে ওরা, দাম চাচ্ছে 85 82 দেন।
ও দেখছে না? আচ্ছা আচ্ছা, 85 দাম চাচ্ছে, 82 দিতে বলছে।
দেখেন
দর্শক দেখা যাক আসলে বিক্রি হয় কিনা। দেখেন পা দুইটা খুব চমৎকার, মোটা মোটা আছে এগুলো।
75, এখন আর কাঁচা দাম চাবো না, বিক্রি হয়নি ভাই।
কত বিক্রি হলো?
ওই দাম বলছে 76 77 75,
তা থামা মারলেন যে বিক্রি হওয়ার আগেই।
সরিয়ে দিছি ভাই।
ও সরিয়ে দিচ্ছেন।
75 76 77 এরকম দাম হয়।
ভাই কি বাছুর কিনবেন?
ভাই তো কিনবেই।
হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে 87 77।
87,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 77।
আচ্ছা, এটা কি জাতের?
এ সিন্ধি বলে, সিন্ধি ফ্রিজিয়ান।
সিন্ধি। 77,000 টাকা কি চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
ওই একই দাম ভাই, এটাও যায় এটাও যায়।
একই দাম। বয়স কেমন হতে পারে এগুলোর?
বয়স ওই 5-6 মাস করে।
5-6 মাস। কাকা আপনার নাম ঠিকানাটা দেন যাতে কেউ আসলে সহজে চিনতে পায়।
আমার নাম আলমগীর, 7 মাইল বাড়ি।
আলমগীর, 7 মাইল বাড়ি। কয়টা নিয়ে আসছেন আজকের?
আজকে 10টা ছিল, আর আছে 3 আর 3 6টা 7টা আছে।
7টা আছে। দর্শক দয়া করে আপনারা হাটে আসলে কেউ দালাল ধরবেন না, এই ধরনের যারা ব্যবসায়ীরা আছে তাদের কাছ থেকে কিনবেন এবং তারা কিন্তু ভালো।
হ্যাঁ, ডাইরেক্ট আসতে বলেন, ডাইরেক্ট।
চাচা 7 মাইলে বাড়ি, নাম কি বললেন?
আলমগীর।
আলমগীর। এই আলমগীর চাচা কিন্তু খুব সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসে প্রতিনিয়ত। আপনারা দয়া করে দালাল ধরবেন না।
এরপরে কোনো বাছুর নেই, একের বাছুর আমার কাছ থাকে।
আচ্ছা, কি কি বাছুর থাকে আপনার কাছে?
ওই সিন্ধি থাকে, ফ্রিজিয়ান থাকে, সয়াল থাকে, পাকিস্তানি মাল থাকে।
কত বছর আছেন এই গরুর ব্যবসার সাথে?
এ 10-12 বছর আছে।
10-12 বছর। ভাই কি অবস্থায় 7 মাইল হাট কেমন লাগছে বলেন?
ভালো লাগছে। আজকে গরু বাছুর গরু কিনতে আসছিলাম, না দামের সাথে হচ্ছে না,
তাই কিনছেন? হ্যাঁ, দামের সাথে হচ্ছে না কি? বেশি বলছে না কম বলছে?
কোনোটা বেশি বলছে, কোনোটা যেটা পছন্দ হচ্ছে সেটা বেশি দামের।
আচ্ছা, বাছুর কেমন আছে হাটে মজুদ?
আজকে পর্যাপ্ত বাছুর আছে মজুদ।
পর্যাপ্ত বাছুর। ধন্যবাদ। দর্শক, যশোর জেলার একটা সুনামধন্য হাট। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চাচ্ছি 72।
72,000 টাকা, তাই তো? আচ্ছা, বেচা কিনার টার্গেট কেমন আছে? 65,000। মাশাল্লাহ। দর্শক, শাহিওয়াল তো নাকি?
হ্যাঁ, সায়াল সেই সায়াল।
শাহিওয়াল। এটা কি ব্যবসার চাচা নাকি? ব্যবসার? ব্যবসার। কয়টা নিয়ে আসছেন? দুইটা। হাটের কি অবস্থা আজকে?
বাজার ডাউন
তাই দুইটা নিয়ে আসছেন, বিক্রি হয়েছে একটাও?
না, একটা হয়নি।
একটা হয়নি। চেষ্টা চলছে নাকি?
হ্যাঁ, চেষ্টা
চেষ্টা চলছে। দর্শক, প্রচুর পরিমাণ বাছুর আছে এবং দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার ছোট বড় বিভিন্ন সাইজের বাছুর আছে। ইনশাল্লাহ আপনারা আসলে এখানে অবশ্যই পছন্দের বাছুরটি কিনতে পারবেন এবং আপনারা দেখে শুনে বুঝে যদি বাছুর ক্রয় করেন, আশা করছি বাইরের থেকে আসলেও এই হাট থেকে লাভ করবেন।
একটা গরু বেচেছেন 86,000 টাকা। মাথানি টাকা 6,000 দিয়েছে, 80,000 টাকা পাবেন। গাড়িটা চলে আসুন বাসঘরের পশ্চিম সাইডে, বাসঘরের পশ্চিম সাইডে গাড়িটা চলে আসুন, এসে টাকা নিয়ে যান। লাল গরু।
দর্শক, দর্শক এই যে কানে কানে কথা হচ্ছে, কি বাছুর বিক্রি হবে তাই কানে কানে কথা হচ্ছে? দেখা যাক।
ওই লাগবে 69 দাও, সেই দাম।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
মুকুল আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আচ্ছা ভালো, খুব ভালো লেগেছে। ব্যবসা
ভাই পান তো খুব খাচ্ছেন, ব্যবসা কি ভালো হচ্ছে নাকি?
না, ব্যবসা ভালো নেই, ব্যবসা কেন নেই।
ভাই নাম পরিচয় বলে দেন।
ইব্রাহিম 5 গুণর 7 মাইল,
হ্যাঁ আবার বলেন।
ইব্রাহিম 7 মাইল।
আচ্ছা, ইব্রাহিম ভাইয়ের আমরা ভিডিও প্রতিনিয়ত করি। হ্যাঁ, আমাদের একজন বলছে ইব্রাহিম ভাই তো খুব ভালো করে কথা বলে।
দেখে
হ্যাঁ, গতদিন বলেস। কেমন দাম চাচ্ছেন?
72 যাচ্ছি ভাই।
72,000 টাকা। ইব্রাহিম ভাই কিন্তু ভালো ভালো বাছুর নিয়ে আসে হাটে এবং একজন ভালো আদর্শবানের বাছুর বিক্রেতা বলা যায়। ভাই কয়টা নিয়ে আসছেন?
ভাই আজ 7টা নিয়ে আসছি, দুটা বেশি ভাই, দুটা বিক্রি হয়েছে।
7টা। বেচা কেনার কি অবস্থা? আচ্ছা আচ্ছা, ডাউন আছে একটু, আস্তে আস্তে হবে।
চাপ
ভাই কেউ যদি একটা দুইটা বাড়ি এই বাছুর পালন করে, তাদের কেমন বাজেটের বাছুর কিনলে ভালো হবে?
হ্যাঁ ওই 60 65 এটা বাস ভালো হবে।
60-65। এবং কি জাতের কিনলে ভালো হবে? শাহিওয়াল। অল্প দিন পুষলে মাংস ধরতে পারবে, তাই তো? এই ধরনের।
অনেক মানুষ হয় করে
আচ্ছা, এই গরুগুলো, এই যে বাছুর গরুগুলো, এগুলো কি 25 সালে কোরবানির জন্য কি ভালো হবে?
2 লাখ 2.5 লাখ টাকা বিক্রি
25 সালে এক বছর পুষলে হবে 2.5 লাখ টাকায় ইনশাল্লাহ, তাই তো?
2.5 লক্ষ টাকা বিক্রি হবে।
আচ্ছা ইব্রাহিম ভাই, তা কি অবস্থা বলেন টোটাল দিক থেকে আজকের হাটের পরিস্থিতি আপনি বললেন
হাটে প্রতি গরু চাপ বেশি আর বেচা কেনা কম।
বেচা কেনা কম, তাই তো? আচ্ছা, আপনারা সব হাটেই তো যান, 7 মাইল হাটটা কেমন লাগে আপনাদের কাছে?
আমাদের চৌগাছা হাট সবচেয়ে ভালো, ওখানে বেচা কেনা খুব ভালোই হয়, সেটা ভালো করে।
তাই, কারণ কি? আচ্ছা আচ্ছা, 7 মাইলও হাট ভালো, এখানেও ক্রেতা বিক্রেতার ভালো একটা ভিড় থাকে। তো ধন্যবাদ ভাই আপনাকে। ইব্রাহিম ভাইকে দেখে রাখেন দর্শক, একজন ভালো মানুষ। আপনারা আসলে এই যে ফেস দেখছেন, এই ধরনের ব্যবসায়ীদের থেকে বাছুর কিনলে আপনারা ঠকবেন না, দালাল ধরবেন না, দয়া করে ব্যবসায়ীদের থেকে বাছুর কিনবেন নাকি ভাই? দালাল ধরলে কি
যা দিল টাকা খেয়ে খেয়ে নেবে, পাতা খেয়ে নেবে।
টাকা খেয়ে নেবে, প্রতারিত করবে। হ্যাঁ দর্শক, প্রচুর পরিমাণ বাছুর এখানে আছে, দেখেন যে কোনো জাতের এবং যে কোনো বয়সের বাছুর কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা আসতে পারেন যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট। যশোর থেকে নাভারণে আসবেন, নাভারণ থেকে সাতক্ষীরা রোডে আপনারা আসলেই বলবেন যে 7 মাইল গরুর হাটে যাব। এটা হলো বাগআঁচড়া ইউনিয়ন। এখানে হাটের ব্যবস্থাও খুব চমৎকার এবং সুন্দরভাবে কিন্তু হাটের ম্যানেজমেন্ট করা হয়। প্রচুর পরিমাণ বাছুর আছে এখানে, আবার দেখলেই বুঝবেন যে কোনো জাতের যে কোনো বয়সের বাছুর আপনারা এখানে ক্রয় করতে পারবেন। ক্রেতা বিক্রেতাদের একটা ভিড় তো আছেই এবং আপনারা যাতায়াত ব্যবস্থাও খুব ভালো পাবেন। এখান থেকে বাছুর বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়ার জন্য যানবাহনও কিন্তু পাবেন। যারা আমাদের দর্শক আছে, আপনারা যদি আসতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের সাথে থাকবো। এবং আপনারা চাইলে এখানে আর এসে হাট কমিটি যে কোনো একজনের সহযোগিতায় আপনারা বাছুর ক্রয় করতে পারেন। দেশের যে দূর দূরান্ত থেকে যারা আছেন ব্যবসায়ীরা, তারাও আসতে পারেন। সবাইকে আমাদের যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল হাটে স্বাগতম।